আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর এবং ভিডিও মেক করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে microphone. তো আপনারা হচ্ছে কম বাজেটের মধ্যে একটি ভালো microphone খুঁজেন, যে কম বাজেটের মধ্যে microphone টি আপনার জন্য ভালো এবং আপনার জন্য লং টাইম ইউজ করার জন্য ভালো হবে। তো তাদের জন্য এই microphone টা আমি নিয়ে আসা S X thirty one wireless microphone. এটা কেন ভালো আমি বলি, এটা হচ্ছে ফার্স্ট অফ অল পাচ্ছেন এটাতে আপনি three in one. Three in বলতে আপনারা চাইলে আইফোন ইউজ করতে পারবেন, চাইলে হচ্ছে আপনারা অ্যান্ড্রয়েডে ইউজ করতে পারবেন এবং চাইলে আপনারা থ্রি এম এম জ্যাক হিসেবেও ইউজ করতে পারবেন। তো এই জন্য এটা বেস্ট, কারণ হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডের জন্য এখন একটা microphone কিনলেন, তারপর হচ্ছে আপনি পরবর্তীতে যদি আইফোনে শিফট হন বা অন্য কিছু অন্য কোনো ডিভাইসে ইউজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু টাইপ সি বা আপনি যে কোনো microphone কিনেন একটা দিয়ে ইউজ করতে পারবেন না, সবগুলো ডিভাইসেই ইউজ করতে পারবেন। তার জন্য এটা আপনার একবারই কিনা খুবই গুরুত্বপূর্ণ। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলবো এস এক্স থার্টি ওয়ানে, যেটা হচ্ছে আপনারা তিনটা মোডে আপনারা ভিডিও করতে পারবেন, মানে অডিওটা রেকর্ড হবে। একটা হচ্ছে লো ক্যান্সেলেশন মোড, একটা মিডিয়াম ক্যান্সেলেশন মোড, আর একটা হচ্ছে হাই ক্যান্সেলেশন মোড। এবং কি এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন বিশ মিটারের পর্যন্ত একটা wireless কানেকশন। আপনারা চাইলে বিশ মিটারের মধ্যে আপনারা এটা wireless কানেকশন নিতে পারবেন। এটা হচ্ছে যে কোম্পানি ক্লেম করতেছে, এটা হচ্ছে আপনার আপনার টেন আওয়ার্স ব্যাকআপ দিবে। তো টেন আওয়ার যে বিগ ডিল, আপনারা চাইলে চাইলে আপনারা টেন আওয়ার পর্যন্ত করতে পারেন। এখন আমরা অডিও রেকর্ডটি এখন হচ্ছে ওই এস এক্স থার্টি ওয়ান দিয়ে অডিও রেকর্ড করে এবং মিডিয়াম নয়েজ ক্যান্সেলেশন মোডে আমরা রেকর্ড করতেছি। শুনতেই পাচ্ছেন এটা অডিও একদম শার্প এন্ড ক্লিয়ার। আপনার কন্টেন্টের জন্য, আপনার ভিডিওর জন্য, মেক করার জন্য অবশ্যই খুবই একটি ভালো microphone. যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের দেশ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আমাদের দেশ এন্টারপ্রাইজে S X thirty one wireless microphone টি অ্যাভেলেবল আছে। আমাদের শপটি অ্যাড্রেসটি হচ্ছে অলকা নদী বাংলায়, ময়মনসিংহ নামে পেয়ে যাবেন। তো যারা হচ্ছে এই microphone টি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসুন, বা অবশ্যই আমাদের কুরিয়ার সার্ভিসও দিয়ে থাকি, আমাদের অনলাইন থেকে পারচেস করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে আপনারা যোগাযোগ করে এই microphone টি নিতে পারেন। এই microphone টি এখন আমরা খুবই স্বল্প মূল্যে দিচ্ছি, চব্বিশশো পঞ্চাশ টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই যারা নিতে যাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করুন, স্টক খুবই সীমিত। তো চলে আসুন আমাদের শপে। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।